হবে সব দেখছেন।
হ্যাঁ ওকে ভাই,
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা দেন।
হ্যাঁ
এর মধ্যে কালার আছে, লাল আর ব্লু কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পনেরো হাজার টাকা আছে এখানে। এটা
চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন চমৎ, ছয় হাজার টাকা না, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
এত কালেকশন ভাই, আমি তো দেখি
অনেক কালেকশন আর নতুন নতুন অনেক মাল আসছে,
মানে আজকের ভিডিওটা মনে হচ্ছে সবার স্বপ্ন পূরণ হবে, কারণ আপনার বাজেটের ভিতরে পেয়ে যাবেন।
অবশ্যই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ঈদ ঈদ উপলক্ষে নতুন নতুন মাল আসছে, আমরা রেটও ভালো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 ভাই এখন কিন্তু সব বাচ্চারা বা বাচ্চার মা বাপ সবাই ঈদের ভিতরে বাসায় আছে, ভিডিওটা সবাই দেখবে, সবাই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
কারণ কোয়ালিটি বেশ ভালো আছে, জিনিসও ভালো আছে। জি জি জি, সবাই দেখতে পারবেন ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে।
ভাই আমার বাজেট পনেরো হাজার আছে, বিশ আছে, দশ হাজার বাজেট ভাই পাওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই আছে, আছে, আর তাও আছে, তাও আছে।
দেখেন অনেক কালেকশন রয়েছে, সব পেয়ে যাবেন। সহজ ঠিকানা বলেন ভাই।
আমাদের আসা ঠিকানা সবচেয়ে সহজ, ঢাকা কারণ বাজারের পাশে Bashundhara city shopping mall, level ওয়ানের সি ব্লক, দোকান number twenty one twenty two, shop name shop name Busy Kids.
হুম okay. আর যারা আসতে পারবে না ভাই তাদের,
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, সব জায়গায় পাবেন আপনারা।
অনেকে তো ভাই অবিশ্বাস করে যে মানে ফোনে মাল নিলে দাম খারাপ বেশি নেবে, পুরো খারাপ দিবে,
না, প্রশ্ন আসে না। আপনি ইউটিউবে আপনার রেট দেওয়া থাকবে না, রেট চেক করে নিতে পারবেন। এছাড়া আমার সাথে কথা বলে নেবেন, তারপর আমি চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার জন্য।
মানে যে রেটে বলা হবে এই রেট থেকে আরো কিছু কম পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের সব জায়গায় রেট কম আমার রেট, আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি, কারণ আমি নিজে ইম্পোর্ট করি, আমাদের নিজেদের ইম্পোর্টের প্রোডাক্ট, এই জন্য সব আমার নিজের ইম্পোর্ট, বাইরের থেকে আমরা এক পিস মালও কিনি না।
কেন ভাই এত কম? কারণ আপনি নিজে কি মাল কোথা থেকে ক্রয় করে নিয়ে আসেন না নিজে নিয়ে আসেন? মানে এই প্রোডাক্টগুলো সব চায়না থেকে নিজে ইম্পোর্ট করেন? ওকে, দামটা বলে দেবো, এগুলো কিন্তু আপনারা নিজেরা চেক করে নিতে পারবেন।
জি জি, প্রত্যেকে চেঞ্জ করে নিতে পারবেন।
আর ভাই একটু ওজনটা বলে দিন যে কোনটা কেমন ওজনে গ্রহণ করতে পারবে।
ভাই, এই এই যে একটা প্রোডাক্ট, দামি প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনার একশো কেজি পর্যন্ত লোড নিবে।
আচ্ছা আচ্ছা, একশো কেজি।
জি জি, দেখবেন কোন একটু কোনো কোনো দোকানদার বলে দুই আড়াইশো কেজি ফোর পাওয়া কথা, কখনো সম্ভব না।
আচ্ছা
একটা খেলনা গাড়ি কোনোদিনও দুই আড়াইশো কেজি লোড না সম্ভব না।
ভাই, আমার বাচ্চার ওজনই তো হয় বিশ থেকে পঁচিশ কেজি হয়।
সেই তো সেই ক্ষেত্রে তো মিথ্যা বলার প্রয়োজন পড়ে না।
আচ্ছা আচ্ছা
এখানে এখানে লোড যা নিবে আমি তাই বলো। আমি আমি প্রায় আশি কেজি সামথিং। আমি আপনাকে দেখাই যে আমাকে নিয়ে গাড়িটা চলে কিনা।
আচ্ছা আচ্ছা,
দেন,
মানে আপনাকে নিয়ে যদি চলে সুতরাং একটা বাচ্চা দুই বাচ্চা তুল।
হ্যাঁ, তাহলে তো চলবে নাকি?
আচ্ছা, তো অনেকে স্বপ্ন পূরণ করতে চায় এই ঈদে, বাবার মনে করেন আর বাবার একটা হুন্ডা রয়েছে, বাচ্চারাও নিতে চায়,
চলে, বাচ্চা নিতে হচ্ছে। হ্যাঁ দেন, এই যে দেন দেন, হ্যাঁ চলে ভাই, আমার না চলে।
এরকম শখ অনেকে করে।
স্পিড কি দেখছেন?
ইনশাআল্লাহ ভাই, চমৎকার। বলেন তো ভাই কেমন দাম, এটা দাম কেমন?
এটা এটার প্রাইস দিচ্ছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
ডাবল মোটর, অনেকে বলে না, আমি বলে দিলাম।
ভাই অনেকে,
ডাবল মোটর, বারো ভোল্ট টেন এম্পিয়ার ব্যাটারি, বারো ভোল্টের কিবোর্ড টেন এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, হুম
আপনাকে অনেকে সেটা বলবে না, কথা গোপন ফাঁক রাখবে, এবং তারা বলবে না, এই জন্য তারা যাতে একটা ব্যাটারি বিদায় করতে পারে, ছোটো ব্যাটারি দিতে পারে, তারা বলবে না।
আচ্ছা, ও
আমি বলে দিচ্ছি বারো ভোল্টের টেন এম্পিয়ার ব্যাটারি এবং ডাবল মোটর সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এবং একশো বিশ কেজি বা একশো কেজি নর্মালি লোড দিতে পারবে।
ডবল মোটর থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকা। এটা মানে চিনবে কিভাবে, মানে উনি একটা মডেল আছে, মডেল নাম্বার বলেন।
এটা মডেল নাম্বার হলো বি ফাইভ। জি, মডেল নাম্বারটা দেওয়া আছে, কল করে নিয়ে যান।
হুম আচ্ছা, বি ফাইভ এই মডেল নাম্বার বললেই কিন্তু আপনি পেয়ে যাবেন।
এই যে এই যে বি ফাইভ মডেল দেখেন, দেখছেন চাকাগুলোতে লাইট জ্বলবে, কোয়ালিটি অন্যরকম, লেদার সিট থাকবে, নন স্টিল।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে। তারপর সেগুলো দেখাবেন ভাই।
এই যে এটার মধ্যে এই বি ফাইভের মধ্যে আরেকটা আপগ্রেড মডেল আসছে, একদম আপগ্রেড ভার্সন।
আচ্ছা আচ্ছা,
আপগ্রেড ভার্সন হল কি আপনার চাকাটা হবে, চাকাটা হবে ফাইবারের, রাবারের, রাবারের দেখেন, ধরে ধরে দেখেন রাবারের, এবং রাবার চাকা লাইট আছে, রাবারের চাকার মধ্যে লাইট।
বি ফাইভ চাকা ফাইবারের। আচ্ছা আচ্ছা, হুম, রাবার, ওকে। আচ্ছা আচ্ছা,
এই প্রথম বাংলাদেশে কেউ আনবে না আপনাকে, হ্যাঁ এটা আপনাকে কেউ কখনো বলবো না, ঠিক আছে?
রাবারের চাকা লাইট হবে ভাই। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখেন রাবারের চাকায়, ও
এই যে দেখেন, দেখছেন রাবারের চাকা লাইট এটা মানে কখনো দেয় না, একমাত্র বাংলা এই বাংলাদেশের মধ্যে আমরা আনছি রাবারের চাকায় লাইট।
গাড়ির সাথে ম্যাচিং করে কালার হবে।
এবং ডাবল মোটর, বারো ভোল্টের টেন এম্পিয়ার ব্যাটারি। টেন এম্পিয়ার বলে জিজ্ঞেস করে দেখবেন, দেখবেন কারো কাছে পাবেন না, সবাই এলোমেলো বলবে যে এই বুঝে বুঝে সেই বুঝে, আসলে তাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই,
আমি আপনাকে ক্লিয়ারলি বললাম, এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে কালার হলো আমাদের টোটাল পাঁচটা।
পাঁচটা কালার হবে আর টেন ইঞ্চের ব্যাটারি হবে।
জি জি, এটার দাম নিচ্ছি আমরা আটত্রিশ হাজার টাকা।
কেমন দাম বলেন তো ভাই?
জি, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
এটা দেখবেন অন্যান্য ভিডিওতে অনেক বেশি দেওয়া আছে এবং অনেক কোয়ালিটিতে অনেক নর্মাল আছে। আমাদের ডাবল মোটর, একটাই বলে আমাকে ডাবল মোটর এবং বারো ভোল্টের টেন এম্পিয়ার ব্যাটারি, অনেক প্রাইস বেশি থাকবে।
ভাই এই প্রোডাক্টটা অন্য দোকানে দেখা গেল যে তিরিশ হাজার টাকা বলতেছে, হবে না, হবে না কোয়ালিটি
প্রশ্নই আসে না, বলবেন না তারা, কারণ তারা কোয়ালিটি নর্মাল দিবে আপনাকে, নর্মাল দিবে আপনাকে, মোটর দিবে একটা, ব্যাটারি দিবে ছোটো, তো আপনার এরকমই করতেছে মানুষ।
এরকম হচ্ছে তাহলে।
তাই আমি তাই বললাম।
ওকে ভাই, আর আপনি দিচ্ছেন আটত্রিশ হাজার টাকা ভি ফাইভ আট।
হ্যাঁ জি, বি ফাইভ আর দেখছেন মডেল নাম্বার, আমি মডেল নাম্বারটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভাই যে ভাই বলছে সেভাবে দেখে শুনে নেবেন।
জি অবশ্যই দেখেছেন। আরে
আচ্ছা আচ্ছা মাহমুদ ভাই, তারপর বলেন ভাই, এটা কি মডেল ছিল?
এই যে আরেক, এই যে আরেকটা, এটা হচ্ছে বিএমডব্লিউ মডেল, যেটা বলে আর আর এস এক হাজার মডেল নাম্বার দেওয়া আছে, এস এক হাজার।
বিএমডব্লিউ মডেল। আচ্ছা আচ্ছা, আর আর এস এক হাজার। আচ্ছা আমি হুম হুম হুম,
এটাতে কালার পাবেন আমরা চারটা, সাদা কালার, হলুদ কালার, ব্লু কালার, আর কি রেড ইয়েলো কালার, চারটা।
আচ্ছা, হুম হুম, এটা কি চাবিতে স্টার্ট হবে?
এটা চাবি দিয়ে স্টার্ট হবে।
চাবিতে স্টার্ট হবে। আবার এগুলোর কাজ কি?
জি জি, এই যে দেন একশো কেজি নর্মালি ওয়েট নিতে পারে।
চাবি দেখেন।
এই যে আমার মতো লোকের সারা বসা দেন, দেন আপনি কী করে স্পিড কি দেখছেন, আপনার ধরে খুলে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই। ওকে ভাই, ঠিক আছে।
দেখছেন, আবার ব্যাগে দিয়ে দেখেন কি সুন্দর আমাকে নিয়ে ব্যাগে চলে। আর আমার মতো একটা আশি কেজির লোক যদি বুড়ো মানুষ নিয়ে চলতে পারে, তো বাচ্চাদের না তো কোনো ব্যাপার না নাকি?
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই।
দেখছেন কোয়ালিটি কি, এবং রাবারের চাকা, চাকাগুলোর কোয়ালিটি দেন, চাকা দেন, দেন দেন কি ফুল রাবারের চাকা, চাকা কি কি হেভি।
আসলে অনেকেই হুম রাবারের চাকা,
আপনি এটা কি করতে পারবেন দেন তো, হাত ধরে দেন কিছু করতে পারবেন, এত হেভি।
হুম হুম, চমৎকার।
এবং চারটা,
এটা কি এর মোটর সম্পর্কে বলেন তো, অনেকেই মোটর সম্পর্কে বলে না।
এটা তো এইটা হবে ডাবল মোটর, এইটা বারো ভোল্টের টেন এমপের ব্যাটারি, টেন বারো ভোল্টের মধ্যে ব্যাটারি ক্যাটাগরি হয় তিনটা, বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ, বারো ভোল্ট সেভেন, বারো ভোল্ট টেন।
ডবল মোটর, বারো ভোল্টের। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাস্ট ক্যাটাগরি, যাচ্ছে আপগ্রেড বারো ভোল্ট টেন এম্পিয়ার।
ওকে ভাই, এটার দাম কেমন?
এবং একদিন নর্মাল এটার এটার দাম নিচ্ছে আমরা এখন বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা কোয়ালিটি সেরকম।
এই মডেলটা লিখে আপনারা অন্য জায়গায় যাবেন পাবেন না ভাই ইনশাল্লাহ।
জি হ্যাঁ, প্রশ্ন আসে না, প্রশ্ন আসে না, রেট নিয়ে আমাদের কোনো কারণই নেই, প্রশ্ন নেই।
তার পাশে কোয়ালিটি রেট নিয়ে কোনো সমস্যা নাই না ভাই?
হ্যাঁ, এটা দেন, এটা দেন সিবিআর মডেল।
আচ্ছা, এটা মডেল বলেন ভাই, হুন্ডা
হ্যাঁ, এটা হলো সিবিআর মডেল, এটাও কোয়ালিটি ভালো আছে, এটা নর্মালি একশো কেজি লোড নিতে পারে এবং ফাইবারের চাকা হবে, চাকা লাগিয়ে দেবে।
কি মডেল ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম,
মডেল নাম্বার ত্রিপল নাইন।
কি বলবেন?
এটা দেখবো অন্য জায়গায় আটত্রিশ পঁয়ত্রিশ, এর আমাদের মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এবং কোয়ালিটি বললে আপনাদের অনেক ভালো কোয়ালিটি। আপনি এই যে পাওয়াটা দিই, দেখেন কি সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এটা।
জি, এটা মাত্র বত্রিশ হাজার টাকা, দেখছেন যে আমার চাকাগুলোতে লাইট জ্বলবে, দেখতে খুব সুন্দর, গেটা অন্যরকম।
চমৎকার। ওকে ওকে,
মাত্র বত্রিশ হাজার টাকা। আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমি বিস্তারিত সব বলে দেবো।
আমি আবার প্রথমে শুরুতে বলেছিলাম ভাই, কিন্তু যে দামই বলতেছে আসলে সম্মান করা হবে, আর market challenge price, মানে কারণ ইম্পোর্টের কাছে যদি কোন করাই করবেন অবশ্যই কম পাবেন।
অবশ্যই সম্মান করা হবে। market challenge price, যে কোনো জায়গায় চেক করতে পারেন, নো প্রবলেম, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো জায়গায় চেক করতে পারেন, নিশ্চিন্ত মনে চেক করতে পারেন।
ওকে ভাই, ভাই তারপরে কোনো দেখাবেন ভাই?
একটু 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 না না, এটা আপনার দেখাইছি সেম মাল, ওই কালারটা।
এটা মডেল নাম্বার কত ভাই? আচ্ছা ঠিক আছে, সেম মাল কোয়ালিটি হবে। এটা দেখান, আর ওয়ান ফাইভ না ভাই?
জি, এই যে দেন R one five Bangladesh চ্যালেঞ্জ, Bangladesh পোলার আর ওয়ান ফাইভ।
ভাই বাবার আছে আর ওয়ান ফাইভ, এখন ছেলে ছেলে আর ওয়ান ফাইভ নিতে পারবে।
কালার আছে তিন চারটা ভাই, যেটা মনে এটা নেবেন, সমস্যা।
কি কি কালার আছে?
কালার হচ্ছে এই যে অ্যাশ ইয়েলো কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সব
কালারটা দেখছেন কি সুন্দর, এবং এবং অরিজিনাল নাম্বার প্লেট সবসময় খেয়াল করবেন, নাম্বার প্লেটের সাথে বডি প্লেট নাম্বার মিল আছে কিনা এটা সবসময় খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন আপনি একটা মানিতে দুই নম্বর নিচ্ছেন।
ছেলেও কিন্তু এটা নিয়ে চালাতে পারবে আর ওয়ান ফাইভ। ওকে, এটা মোটর মোটর কেমন হয় ভাই?
এটা মোটর এই যে এই যে এই পাশে একটা মোটর দেওয়া আছে, হ্যাঁ না মোটর আপনি এখান থেকে আমরা দেখাতে পারবেন না, এটা আমরা দেখাই দেবো কাস্টমার থেকে আসলে।
ভাই কি দেখা যায় নাকি মোটর কোথায় আছে? আচ্ছা আচ্ছা, মনে করেন আপনারা পেয়ে যাবেন।
এবং চাকাগুলো ধরে দেখেন কি কোয়ালিটি, বাংলাদেশে যত পাবেন সব প্লাস্টিক চাকা, ধরে দেখেন রাবার চাকা সাইজটা কি দেখেন, চাকা দেখেন আপনার কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা হুম হুম, আচ্ছা আচ্ছা, রাবার চাকার কেমন পার্থক্য? রাবার চাকার ভাই বৈশিষ্ট্য কি বলেন তো? মানে
রাবার চাকা পঁচিশ টলে একদম আগুনে না পড়লে আর দা জায়গাটা না ফেলা দিলে কোনো কিছু হবে না, দশ দশ বিশ বছর কিছু হওয়ার সুযোগ নেই।
কোনো কিছু হবে না ভাই। বাচ্চা কোথায় কোনো কোনো নষ্ট করছে, এটাকে রিপেয়ার করা যাবে কিনা?
বা রিপ্লেস তো অল টাইম ফ্রি দশ বছরের জন্য, দশ বছরের রিপ্লেস ইয়ার সার্ভিস ফ্রি, এবং আপনি এক বছরের মোটর ব্যাটারি গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস গ্যারান্টি পাবেন।
দশ বছর ভাই এগুলো সাধারণত একটা মানুষ কত বছর ব্যবহার করতে পারবেন, কি সমস্যা হয়?
মোটর মোটর আট দশ বছর ইউজ করা যায় মোটামুটি, এমনিতেই আসলে তো দুই তিন বছর ধরে হয়তো ব্যাটারি পাওয়ারটা কমে যায়, ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, চার্জার কেউ নষ্ট চার্জার কিনতে পারবেন, আর তেমন নষ্ট মতো কিছু না।
আচ্ছা, ও এগুলো সব পাওয়া যাবে।
আর মোটর সবই অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের কাছে।
এক চার্জে কয় ঘন্টা চলে সাধারণত?
এক চার্জ আড়াই থেকে তিন ঘন্টা চলে নর্মালি, আড়াই থেকে তিন ঘন্টা নর্মালি।
এক থেকে দেড় ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টা চলবে। ওকে ভাই, কেমন দাম বলেন তো ভাই?
কালারটা কত দেখেন, জোস কালার। এটার দাম নিচ্ছে আমরা আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন।
যে অন্যান্য পেজে দেখবেন পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ টাকা, এই যে বাটপারে বগিতে পছন্দ না আমাদের।
আচ্ছা আচ্ছা,
ক্লিয়ারলি কথা বলতে আঠাশ হাজার টাকা, আপনি দেখেন কোয়ালিটি কতটা ভালো।
ওকে মাসুদ ভাই, এটা সম্পর্কে বলেন তো ভাই।
এই যে এটা একদম নতুন বাংলাদেশের মধ্যে একে সবার এই প্রথম আসছে।
টু ওয়ান মানে কি? টোয়েন্টি ওয়ান মানে
জি, এটা এক ওয়ান জিরো এইট এইট মানে এক হাজার অষ্টাশি model, eight eight.
one zero eight eight.
দেখছেন চাকাগুলোতে লাইট জ্বলবে এবং এটা কোয়ালিটি খুব ভালো আছে।
চমৎকার।
এটা তো দুইটা তিনটা কালার হবে।
আর প্রত্যেকটা কিন্তু ভাই এগুলো কি খোলা যায় নাকি?
জি জি হ্যাঁ, বাচ্চা বড় হলে আপনি এটা খুলে দিতে পারবেন, মারা যখন শিখে যাবে তখন আপনি নিচের পা থেকে খুলে দিতে পারবেন।
খুলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
এই যে নর্মালি চাইলে আপনি খুলতে পারবেন। এই যে আপনি দেখেন দুইটা নাট দেওয়া আছে, দেখছেন দেখছেন এই নাটটি খুলে খুলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন চমৎকার, এটা খুলে খুলে দিতে পারবেন।
এক সময় এটা চাকাগুলো লাগবে চালানোর পরে খুব হেভি।
চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখেন, এখানে দেখেন সবকিছু রয়েছে। ওকে ভাই, এটা কি মোটর ইউজ করছেন?
হ্যাঁ,
মোটর কি মোটর, মানে কত মোটর খবর বলেন?
এটা হচ্ছে বারো ভোল্টের সেভেন এমপের ব্যাটারি, বারো ভোল্টের সেভেন এমপের ব্যাটারি, এক চার্জে আড়াই থেকে তিন ঘন্টা চলবে নর্মালি চলবে।
বারো ভোল্টের সেভেন এম্পিয়ারের ব্যাটারি। কেমন দাম দিচ্ছেন ভাই?
এটার দাম নিচ্ছে আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
ছাব্বিশ হাজার টাকা।
জি ছাব্বিশ হাজার টাকা।
মডেল কত এটা?
এটার মধ্যে এক হাজার অষ্টআশি, ওয়ান জিরো ডাবল এইট,
এক হাজার অষ্টআশি মডেল পেয়ে যাবেন। ওকে ভাই, ছাব্বিশ হাজার টাকা না ভাই?
মাত্র ছাব্বিশ হাজার টাকা। কালার আছে ভাই, দুই তিনটা কালার আছে, অ্যাভেলেবল দেওয়া যাবে।
ওকে মাসুদ ভাই, এটা কি আর থ্রি নাকি?
আর থ্রি সুপার, আর থ্রি সুপার, জি জি, এটা দুইটা কালার হয়, দুইটা কালার অ্যাভেলেবেল আছে,
আর কি আর থ্রি সুপার, এক দুই কালার হবে। যাদের যমজ ছেলেরা রয়েছে তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট, নিতে পারেন কিন্তু আপনারা।
নিতে পারেন। দুইটা কালার খুবই, দুইটা কালার খুব সুন্দর। এবং পেন্ট কালার তো ডোকো পেন্ট কালার, কালারটা দেখেন তো চকচক করে, দেখছেন কি চকচক করে।
চমৎকার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তো এগুলো আলাদা রুম করা না ভাই?
জি জি, ডোকো পেন্ট কালার বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
আপনার অরিজিনাল গাড়ি যে কালারটা সেম কালার। দেন চাকাগুলো দেন ফুল রাবারের চাকা, দেখছেন?
লাইটিং দেখেন চমৎকার।
বারো বল সেভেন হান্ড্রেড ব্যাটারি, আড়াই থেকে তিন ঘন্টা চালাতে হবে।
বারো ভোল্টের ব্যাটারি হবে,
সিটটা লেদারের হবে, হ্যাঁ সিটটা লেদার, জি জি। যে মডেল নাম্বারটা খেয়াল করেন, triple eight, হ্যাঁ ট্রিপল এইট, হ্যাঁ ট্রিপল এইট মডেল।
double eight eight ট্রিপল এইট কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা আমরা প্রাইস দিচ্ছি আপনার, এটা প্রাইস দিলাম ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা ট্রিপল এইট আর থ্রি।
জি ট্রিপল এইট আর থ্রি রাবারের চাকা, ঠিক আছে?
ওকে ভাই, ওকে।
এটা রাবারের চাকা হয়, প্লাস্টিক চাকা দুইটি হয়, আমাদের প্লাস্টিক চাকা আছে, ওটা প্রাইস আমরা কমাই দেবো।
হুম ভাই, মানে এটা কি রাবার চাকা হয়, প্লাস্টিক চাকা হয়?
জি রাবার জি দুইটি হয় আমরা, হ্যাঁ কমে যাবে।
সেক্ষেত্রে দাম কি কম হবে নাকি? অনেক স্থানে বলতে পারে যে ভাই এখানে দাম আমরা এখানে বলছে ছাব্বিশ হাজার টাকা, অন্য স্থানে বাইশ হাজার টাকা, সেক্ষেত্রে মানে কি হতে পারে?
জি প্রশ্নে আসে না, সে তো মিথ্যা কথা বলতে পারে, প্রশ্নে আসে না।
মিথ্যা কথা রাবার চাকা হবে না, অন্য চাকা, রাবার চাকা ছাব্বিশ হাজার হবে না।
না রাবার সাথে প্রশ্নে আসে না, রাবার তাদের কোনো হবে না, বাইশ হাজার টাকা হবে না, ছাব্বিশ হাজার টাকা দিতে হবে হয়তো, আমরা তারপর একটু অনেক করবো চেষ্টা করে।
ওকে ভাই, মানে ভিডিওটা না দেখে অনেকে করে কি অন্য দোকানে দেখে যে অন্য লো কোয়ালিটি প্রোডাক্ট,
ওই যে ওটা বুঝতে পারবে না, তাদের প্লাস্টিক চাকা দিয়ে দিবে, ব্যাটারি ছোটো দিয়ে দিবে, বা বুঝা যাচ্ছে না, প্লাস্টিক প্লাস্টিক কালার দিয়ে দিবে, পেন্ট কালার দিবে না, গ্যাপ আছে, ওইটা তোমার বুঝতে পারবে না।
ও এরকম এরকম হয়।
হ্যাঁ ব্যাপারটা আগে শুন, বুঝতে হবে মনোযোগ দিয়ে, কি জন্য রেট বেশি।
আর ভিডিওতে বলে রাখি, যারা আপনারা এ ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান জেলা শহরে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে হোলসেল একটা রেট পেয়ে যাবেন ব্যবসায়ী ভাইদের জন্য।
হ্যাঁ হোলসেল চালিয়ে চালিয়ে নিতে পারে, হ্যাঁ আমাদের কাছে হোলসেল আছে।
ওকে মাহমুদ ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
ওকে, তারপরে যে একটা মডেল দেখে আমরা আর থ্রি, এটা আর থ্রি সুপার, এটা মানে Plastic colour, plastic চাকা, চাকা লাইট আছে, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি।
এটা আর three super. ও আচ্ছা, হুম আচ্ছা,
এটা আপনার আড়াই থেকে তিন ঘন্টা চার্জিং যাবে।
হুম হুম
এটা কোয়ালিটি খারাপ, এটা একটু প্রাইস কম হবে।
কেমন দাম ভাই এটার?
এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওটা ছিল ছাব্বিশ হাজার না ভাই?
জি এটা চব্বিশ হাজার, হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো, শুধু চাকার জন্য এবং কালারটা প্লাস্টিক কালার, এই জন্য প্রাইস।
আর এটা চব্বিশ হাজার, শুধুমাত্র চাকার জন্য, সব তো সেম। ও আচ্ছা আচ্ছা, প্লাস্টিক কালার।
জি প্লাস্টিক কালার,
আর ওটা ছিল কি কালার?
ওটা হচ্ছে পেন্ট কালার, ডকু পেন্ট কালার।
ও আচ্ছা আচ্ছা, সেজন্য দুই হাজার টাকা কম।
জি জি
ওকে ভাই, সো বন্ধুকে বলে রাখি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ কি আপনারা যদি বাইক ক্রয় করতে চান, বাচ্চাদের বাইক, আমরা প্রত্যেকটা রেট বলে দিয়েছি, আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। যদি নাও কেনেন পরবর্তীতে কিনতে পারবেন, জাস্ট আইডিয়া পেয়ে যাবেন, পুরো ভিডিওটা দেখবেন ভাই।
জি
মাহমুদ ভাই, তারপরে আমরা কোনো দেখাবো।
নিয়ে আসি, এদিকে এদিকে নিয়ে আসি, লাইটে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, কি গাড়ি এটা ভাই?
হুম এটা হলো জিএস মডেল ভাই, জিএস মডেল, এই যে গায়ে আছে জিএস মডেল।
জিএস, জিএস মডেল। ও আচ্ছা, জিএস মডেল।
এটা বারো বল সেভেন, বারো বল ব্যাটারি হবে, ডকুমেন্ট কালার দেন, কালারটা কি দেখছেন কি চকচক করে।
হুম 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 চমৎকার ভাই।
হুম চাকাগুলোতে লাইট জ্বলবে, সিট সিটটা লেদারের হবে, পিছনে দুই চাকা, যাদের বাচ্চাদেরকে একটু ভয় পান যে বাচ্চা না জানি পড়ে যায়, তাদের জন্য তাদের জন্য পিছনে দুই চাকা বেস্ট।
দুই চাকা, আবার পিছনে দুই চাকা ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা দাম নিচ্ছে আমরা উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
বা গাড়ি কিন্তু বেশ বড়, আর ব্যান্ড ইউজ করতে পারেন, মেমোরি কার্ড সিস্টেম ইউজ করতে পারবেন, সব ইউজ করতে পারবেন, সবই সম্ভব।
ওকে ভাই, গান টান বাজাতে পারবেন আর কি, তাই তো? ওকে ভাই।
এবং কোয়ালিটি জিনিসও ভালো আছে। মাত্র আমরা প্রাইস দিচ্ছি কত? উনিশ হাজার।
ও লাইটিং তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ লাইটিং খুব সুন্দর, চাকাগুলো তো লাইট জ্বলবে, চাকাগুলো শুধু চাকাগুলো তো লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, লাইট, হুম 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 লাইটিং খুবই সুন্দর। ও ভাই, এটা আর ওয়ান সিক্স নাকি?
না এটা হলো আর সিক্স, এটা এটা মডেল নাম্বার মূলত হলো কিউডি উনিশশো, কিউডি উনিশশো।
আর সিক্স। ও আচ্ছা আচ্ছা,
এই যে মডেল নাম্বারটা একটু ফলো করেন, এই মডেল নাম্বার চাকাগুলো রাবারের চাকা হবে, ঠিক আছে, চাকাগুলো রাবারের চাকা হবে এবং মিটার থাকবে।
কিউ ডি উনিশশো। আচ্ছা আচ্ছা, চাকাগুলো রাবারের।
যে হ্যাঁ এই যে আপনাকে দেখাই পাওয়ার দিই, এই যে দেখেন, এই পাশে আসেন, এই পাশে, এই পাশে, এই পাশে, এই কালারটা দেখেন, এই যে দেখছেন মিটার ঘুরতেছে, আমি পিক আপ দিয়ে দেখেন মিটার চলে যায়, দেখছেন?
হুম আচ্ছা আচ্ছা, এখানে মিটার জুড়বে দেখেন। ও দেখেন কালারটা দেখেন। আচ্ছা আচ্ছা বলেন। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কত টাকার ভিতরে মিটার চলবে ভাই?
জি এটা তো হ্যাঁ জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছে আমার উনিশ হাজার পাঁচশো টাকা।
কত টাকার ভিতরে বলেন? উনিশ হাজার পাঁচশো টাকার ভিতরে।
জি এটা কিন্তু খুব পাওয়ারফুল গাড়ি, ছোটো হলেও খুব পাওয়ারফুল।
ভাই এই যে মিটার, এটা কি সব হুন্ডাইতে চলবে না এই হুন্ডা?
জি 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা পিক আপ দিলেই চলবে।
প্রত্যেকটা হুন্ডা যতগুলো দেখাইছি।
জি জি না সব ফোনে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই পিক আপগুলোতে পেয়ে যাবেন কত টাকা? উনিশ হাজার,
উনিশ হাজার পাঁচশো। এটা তো কালার পাবেন তিনটা।
তিনটা কালার পেয়ে যাবেন। ওকে, উনিশ হাজার পাঁচশো।
জি এটা তিনটা কালার অ্যাভেলেবল পাবেন।
অর্থাৎ এটা কালার পাবেন কটা ভাই?
এটা কালার পাবেন তিনটা।
তিনটা colour.
G G blue colour, red colour, ash colour.
Okay, উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা।
মাছ ভাই, তারপর বাচ্চাদের আইটেমগুলো দেখেন ভাই, ছোট যাদের পুঁজি বাজেট কম।
হুম এই যে একটা নতুন একটা ড্রোন আসছে আপনাদের, ঠিক আছে, ফোর হান্ড্রেড। এটা বাজেট কম, যাতে অল্প বাজেটের ড্রোন। আপনি বলেন না কি বাজেট চান, সব বাজেটের চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ফোর হান্ড্রেড নাকি?
এটা ড্রোন নিচ্ছে, এটা প্রাইস দিচ্ছে জি আর ফোর হান্ড্রেড, আর ফোর হান্ড্রেড, ঠিক আছে, ফোর হান্ড্রেড বলি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা আর ফোর হান্ড্রেড।
জি সতেরো হাজার টাকা। জি ঠিক আছে, ফোর হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, আর এই এই গাড়ি তো দশ বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি দিচ্ছে, মানে আর ফোর হান্ড্রেড এক বছরের মোটর ব্যাটারি গ্যারান্টি।
আমার এটাতে জায়গাগুলোতে লাইট জ্বলবে, দুইটা কালার অ্যাভেলেবেল। জি দশ বছর সার্ভিস ফ্রি আছে। আবার এক বছরের মোটর ব্যাটারি গ্যারান্টি আছে, ব্যাটারি গ্যারান্টি আছে। জি মডেল নাম্বারটা এই যে পিছনে খেয়াল করেন।
আবার বলেন দামটা বলেন ভাই।
এটার দাম নিচ্ছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার চারশো পাঁচশো টাকা ভাই।
জি জি সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। মাহমুদ ভাই, এগুলো গাড়িগুলো বলেন তো ভাই দাম কোনটা কেমন?
এই যে একটা প্রোডাক্ট আছে ছোটোর মধ্যে, যারা ছোটো খোঁজেন, দেখছেন কি কালারটা কি দেখছেন, জোস কালার, দুইটা কালার আছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর সিটটা লেদারের হবে।
আচ্ছা আচ্ছা,
যাদের বাচ্চা একটু ছোটো, যারা একটু অল্প বাজেটের মধ্যে খোঁজেন তাদের জন্য মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা। দেখছেন কি সুন্দর একটা জিনিস, ছোটো বাচ্চাদের একটা পারফেক্ট একটা জিনিস, জিনিসও সেরকম।
মানে ছোটো বাচ্চাদের জন্য পারফেক্ট হবে। ওকে ভাই, তারপর এটা হ্যাঁ one six zero zero S, এটা লিখে বললে পেয়ে যাবেন।
মডেল নাম্বার পিছনে দেওয়া আছে, দেখছেন ষোলোশো S. জি ষোলোশো এস বলে আমি বুঝে যাবো, ঠিক আছে।
তারপর সেটা সম্পর্কে বলেন ভাই।
তারপরে এই যে একটা এই যে একটা আছে, এই যে দেখেন, এই দেন, এটা তো চাকাটা লাইট জ্বলবে, মিউজিক হবে, সব হবে, দেখছেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে ভাই,
এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা। জি এটা মডেল নাম্বারটা এই যে দেখেন, এস এক হাজার, এক হাজার, এই যে বলি এক হাজার আর বলি, ঠিক আছে।
মডেল নাম্বারটা দেখা যায় দর্শকদের, যে এই দেখেন এখানে মডেল নাম্বার দেওয়া থাকে এক হাজার। আচ্ছা ওকে, আচ্ছা তারপর সেটা সম্পর্কে বলেন ভাই।
জি জি এটার প্রাইস দিচ্ছি আমরা কত, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তারপর সে নীলটা,
তারপরে নিলে যে একটা গাড়ি আছে দেন, এর মধ্যে কালার আছে, লাল আর ব্লু কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর যেটা বলেছেন সর্বনিম্ন গাড়ি শুরু হয়েছে কত টাকা?
জি জি আর সর্বনিম্ন বাজেট হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা গাড়িটা পেয়ে যাচ্ছেন।
অন্য জায়গায় নক করে দেখবেন এটা চোদ্দো পনেরো হাজার টাকা আছে, এখানে এটা
চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন চমৎ, ছয় হাজার টাকা না, ছয় হাজার পাঁচশো টাকা।
জি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। জি এটা এটাতে আবার রিমোট আছে, হ্যাঁ আপনার চাইলে রিমোট দিয়ে চালাতে পারবেন।
যতগুলো গাড়ি আমরা দেখালাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এই গাড়ি তো বিক্রি করেন নাকি?
জি আমাদের প্রাইভেট কার আছে,
মানে প্রাইভেট কারও বিক্রি করেন ভাই?
জি জি সব আছে আমাদের।
এগুলো বিক্রি করার পরে এগুলো কি ইনটেক থাকে না আমরা?
হ্যাঁ বক্সেগুলো খোলা থাকে, ফটো ফিটিং করে দিতে হয়, কমপ্লিট করে দিতে হয়।
ফিটিং করে দিয়ে দেন।
জি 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 হ্যাঁ
আচ্ছা, এই ভিডিওতে আমরা এই ভিডিওটা সামনে বার আসবে, আপনারা জাস্ট যারা বাইক নিতে চান বাইকের ভিডিও পেয়ে যাবেন, কারও পেয়ে যাবেন এই প্রতিষ্ঠান থেকে।
জি জি
আর ডেলিভারি সিস্টেম বলেন তো ভাই।
ডেলিভারি সিস্টেম বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন, প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা উপজেলায়। এছাড়া আমাদেরকে এক নয় মাত্র টাকা এক হাজার, দুই হাজার বা তিন হাজার অ্যাডভান্স করতে হয়। সেটা প্রোডাক্টের প্রাইসের উপর নির্ভর করে আপনি কত অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স করে তখন প্রোডাক্টটা কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিই, আপনি চাইলে প্রোডাক্টটা দেখে রিসিভ করতে পারবেন, সমস্যা নেই।
ওকে ভাই, ভালো একটা সার্ভিস দেবেন। আসসালামু আলাইকুম।